আবারও রাজ্যে বাড়ছে করোনা সংক্রমণ। রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে পাওয়া রিপোর্ট অনুযায়ী গত ২৪ ঘন্টায় রাজ্যে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন ৮২ জন। এর ফলে রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৮৭ জন। ৬ দিন আগেও এই সংখ্যাটা ছিল মাত্র ১২ জন। অর্থাৎ মাত্র ৬ দিনের ব্যবধানে রাজ্যে সংক্রমণের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৭৫ জনে। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, করোনা সংক্রমণ হঠাৎ বেড়ে যাওয়ায় সতর্ক হচ্ছে রাজ্য সরকার। সেই কারণে রাজ্যের সমস্ত বেসরকারি হাসপাতাল, ল্যাব এবং ডায়াগনস্টিক সেন্টারগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে, গত ২ সপ্তাহে যারা করোনা পজিটিভ হয়েছেন তাদের নমুনা পাঠাতে হবে কলকাতা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে, অর্থাৎ STM-এ। এই নমুনাগুলির ওপর জিনোম সিকোয়েন্সিং হবে, অর্থাৎ দেখা হবে সংক্রমণ নতুন কোনো ভাইরাস প্রজাতির কারণে হচ্ছে কিনা। স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে এই পদক্ষেপ সংক্রমণ মোকাবিলায় পরবর্তী কৌশল নির্ধারণে সাহায্য করবে। দেশের পরিস্থিতিও উদ্বেগজনক। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী দেশে বর্তমানে মোট করোনা আক্রান্তের সংখ্যা ৩৭৫৮, যা আগের সংখ্যা ৩৩৯৫ থেকে অনেকটাই বেশি। গত ২৪ ঘন্টায় দেশে নতুন করে আক্রান্ত হয়েছেন ৩৬৩ জন। মৃত্যু হয়েছে আরও দুজনের। ফলে দেশে করোনায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ২৮ জন। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নাগরিকদের উদ্দেশ্যে সতর্কতা অবলম্বনের বার্তা দেওয়া হয়েছে। মুখে মাস্ক ব্যবহার, নিয়মিত হাত ধোয়া এবং ভিড় এড়ানোর পরামর্শ পুনরায় জারি করা হয়েছে। আপাতত রাজ্যে এবং দেশে করোনা পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে প্রশাসন। আমরাও আপনাদের জানাবো এই বিষয়ে প্রতিটি আপডেট। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলের pulsepoint-এর দিকেই।